এ কবরের যাত্রীরা, দুনিয়ার মামলায় যদি কেউ একবার না পাঁচবারও ঠগ, আবার এই মামলায় বাজান আপিল কইরা জিতবার আশা আছে না? না ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা ঠকছ, আবার জজ কোর্টের ভিতরে আপিল করা যায়, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চে আপিল করা যায়, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চে আপিল করা যায়, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট আপিল করা যায়, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট আপিল করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের কিয়ামতের ময়দানের মামলা। একবার যদি কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে বড় বংশের আমার বাবারা, বড় শিক্ষিত আমার বাবারা, হে সুন্দরী সুন্দরী আমার মা বোনেরা, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের পথে হাঁটো। আখারে বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এই গরম ভালো না খারাপ লাগে? আবার ঠান্ডা প্রচণ্ড ভালো না খারাপ লাগে? রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো অভাব নাই। ছেলে কথা শুনতে চায় না, মেয়ে কথা শুনতে চায় না, স্ত্রী নিয়ম অনুযায়ী চলে না, আবার স্বামীও ঠিকঠাক মতো চলে না, বাজান অশান্তিতে ভরা। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আজকে দুনিয়ার হায়াতের দিকে একটু চিন্তা করো, তারপর কবরে রওনা করো। বাজান দুনিয়ার জিন্দিগি কি পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কিয়ামতের ময়দানে একজন আর একজনকে প্রশ্ন করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয়েছিলাম। আর একজন বলবে, না না, যারা হিসাব রাখছে তাদের কাছে প্রশ্ন কইরা দেখো, ফাস আলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, অর্থাৎ ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম, এরকমই তো আমার কাছে দুনিয়ার জিন্দগি মনে হয়। হে বড় লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের আমার মা বোনেরা, যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাও, মনে হয় সব কালকের ঘটনা। জোরে বলো কথা ঠিক না বেঠিক? বাজার সেদিন কারো ল্যাংটইয়া দৌড়দৌড়ি করলাম, আখারে মনে পড়ে কি পড়ে না। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা গেল। কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি ওই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না। আহারে, কোথায় আমার আম্মা গেল, কোথায় আমার আব্বা গেল, কোথায় আমার নানা দাদা নানি গেল, না দাদি গেল, আমার পড়শিরা কোথায় গেল? তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে সেকেন্ডের ভিতরে যোগাযোগ রাখা যায়। বাড়ির যেই জায়গায় আমি যাই নাই, দেখি দুনিয়ার কেউ নাই, কেউ দেখে না। কিন্তু যখন মোরগ জবাই দেওয়া শুরু করি, তখন দেখি আমার আল্লাহ আমার দিকে চাইয়ে রইছে, আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া আছে। আর আপনি এমন শর্ত লাগাইছে, এমন জায়গায় মোরগ জবাই করো কেউ যেন না দেখে। হুজুর শর্ত পূরণ করতে পারি নাই, মোরগ জবাই করতে পারি নাই। তখন হুজুর বলে, এ মুরিদেরা, এই বোকা মুরিদটাকে আমি এত কেন মোহাব্বত করি এখন তোমরা বুঝতে পারছো কিনা? এই এই খেয়াল যদি একবার কারোর ভিতরে পয়দা হয়, তার সামনে যদি টাকার বস্তাও ফেলাইয়া দেয়, ও ঘুষের কাছে যাবে? আসতে কয় যাবে? সুদের কাছে, পরের মাল ঠকানো, মানুষের মিথ্যা কেস দিয়া এই লক্ষ লক্ষ মানুষ জেলে দেওয়া, মানুষ খুন করা, দেশে টাকা পাচার করা, হ্যাঁ, তাহলে বুঝতে হইবে ওর ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় না।
কি কথা ঠিক না ভাই? ঠিক। আর যার স্মরণ থাকবে আমার মালিক আমার দিকে তাকাই আছে। এই শোনেন, পাগলামি মনে করেন না, এই খেয়াল কিন্তু ভিতরে পয়দা করতে হবে। এই খেয়াল করলে তাকি শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, সাহাবায়ে কেরামরাও বসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মজলিসে বসা। সাহাবায়ে কেরাম বলতেছেন, এক ব্যক্তি আসলো, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তিকে আমরা কেউ, ব্যক্তি মদিনা শরীফের লোকও না, মদিনা শরীফের লোক হইলে আমরা চিনতাম, ব্যক্তি মুসাফিরও না, যদি মুসাফির হতো তাহলে কিছু আলামত চিহ্ন থাকতো, কিন্তু তার শরীরের ভিতরে পোশাক একেবারে দবদবে সাদা, মাথার ভিতরে চুলগুলো একেবারে পরিপাটি কালো মিসমিসে সাজানো গোছানো আশ্রম। আগন্তুক ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মুবারকের সঙ্গে হাঁটু মুবারক মিশেই বসছে। অন্য রায়তের ভিতরে আসছে আল্লাহর হাবিবের দুই হাঁটুর উপরে হাত রাখছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, এত বড় সাহস কিটা, আল্লাহর হাবিবের হাঁটুর উপরে হাত রাখছে। তাইলে বুঝতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ব্যক্তির সঙ্গে আগেই পরিচয় আছে। এই একটা অচেনা অজানা অপরিচিত একটা লোক আসে আপনার গাড়ির মধ্যে ঠেসিয়া ঢুকিয়ে বসতে পারে? হ্যাঁ, কিন্তু পরিচিত তোর গাড়ির মধ্যে গিয়ে বসে, কথা ঠিক কিনা? তাই যেহেতু সাহাবা কেরাম দেশে বড় আদবওয়ালা তোর কেউ ছিল না, হ্যাঁ, আল আমরু ফাওকাল আদাব, আদাবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেনও না, তারাও চুপ, তারাও কি চুপ। আগন্তুক ব্যক্তি এসে আল্লাহ রসুলকে তিনটে প্রশ্ন করছে, কয়টা বলেন, মুখ খুলে বলেন। এক নম্বর, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ঈমান কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সংজ্ঞা দিলেন, তারিফ করলেন, এই পরিচয় দিলেন। প্রশ্নের উত্তর শুইয়া আগন্তুক ব্যক্তি বলতেছেন সদাকতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সত্যই বলছেন। সাহাবায়ে কেরাম বলেন আমরা আশ্চর্য হয়ে গেলাম, প্রশ্নকারী প্রশ্ন করে না জানলে জানার জন্যে, কিন্তু উত্তর শূন্য প্রশ্নকারী বলে ঠিকই বলছেন, তাহলে বুঝতে হবে প্রশ্নকারী আগে থেকে উত্তর জানে। আমরা আশ্চর্য হয়ে গেছি। দ্বিতীয় প্রশ্ন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ রোজা সহ অন্য অন্য আমলের কথা বললেন। আল্লাহ রসুল ঠিকই বলছেন। তিন নম্বর প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ। এই জায়গায় আইছি, আল্লাহ রসুল ইহসান কাকে বলে? এই হাদিস কি সহি না গায়রে সহি? ছোট মোটো সহি, এই অল্প স্বল্প সহি? বহু সাহাবায়ে কেরামদের উপস্থিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই হাদিস, এই হাদিস জিবরিলও বলা হয়, কথা বুঝছেন? তো এখন আল্লাহ রসুল বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাহ। এমন ভাবে তোমরা আমার মাওলার ইবাদত করো গোয়াকে মনে হয় যেন আমার মালিককে দেখতেছো। ওই অবস্থা যদি ভিতরে তৈরি না হয়, অন্তত এতটুকু খেয়াল করো, যদিও নাকি আমার মালিককে আমি দেখি না, আমার মালিক তো আর অন্ধ না, আমার মালিক তো আমাকে দেখে। তাহলে ইবাদতের ভিতরে অবস্থা কয়টা বলেন? দুইটা। দুইটা। আবার মুখ খুলে বলেন কয়টা? সমস্ত ইবাদতের ভিতরে অবস্থা কয়টা বলেন? হয়তো আল্লাহকে দেখতেছি, বলেন মুখ খুলে বলেন, অথবা আল্লাহ আমাকে দেখতেছে। বলেন হয়তো আল্লাহকে দেখতেছি অথবা আল্লাহ আমাকে দেখতেছে। যেই ইবাদতের ভিতরে দুইটার একটাও পাওয়া যাবে না, ওই ইবাদত কবুল হবে না। এখন বলেন, নামাজের ভিতরে এই খেয়াল দরকার হয়? আসতে কয় দেয়। চাকরি করার ক্ষেত্রে কি হয়? আসতে কয় হয় না? আপনি বড় অফিসার, এই দেখেন না এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তার ভূমিমন্ত্রী সদ্য কি, আরে ওই প্রথম আলো না ওই জাতীয় পত্রিকা আসছে, তিনটা দেশের মধ্যে প্রায় ছয়শো বিশটার মতো বাড়ি পাওয়া গেছে। কয়শো বিশ? দাম বলে প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এই সব টাকা তার আব্বাই রেখে গেছিল, তাহলে তার দাদার থেকে ওয়ারিশ সূত্রে পাইছে, এই টাকাই দিয়ে তো বাড়ি বানাইছে। তা কোন জায়গায় বসিয়া, ক্ষমতার চেয়ারে বসিয়া, তখনই ওর ভিতরে যে আল্লাহর ভয় থাকতো, তখন এই চাঁদা নিতে পারে না, ঘুষ খাইতে পারে না। তখন এই বাংলাদেশের মানুষের কষ্ট অর্জিত আমার বাজানদের রিক্সাওয়ালা বাজানরা রোদ্রের মধ্যে যখন রিক্সা চালায় ওদের মাথার ঘাম টপ টপ কইরা পড়তে থাকে, চামড়া পুইরা কালো হয়ে যায়। আর এই টাকা সরকারি ফান্ডে জমা হয়, আর ক্ষমতার চেয়ারে বৈশা আর এই পশুর দলের আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে। যদি ওই সময় আল্লাহর ভয় থাকতো তখন ওই টাকা ধরতে পারে? হ্যাঁ, আবার বলে হুমসি কলে এই বেটা টেবিলের নিচ দিয়ে দেই, কোন জায়গায় চায়? তা টেবিলের নিচে বুঝে আমার মালিক দেখে না? হ্যাঁ, না খালি উপরেই দেখে, টেবিল নাই। আমার মালিক বলেন তোর অন্তরের ভিতরে কি তাও আমি জানি। কথা কয় না? হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মালিক বলেন আমি তোর শুধু বাহ্যিক আমলের দিকে তাকাইয়া থাকি না, আমি তোর দিলের দিকেও তাকাইয়া থাকি। তাইলে যার ভিতরে আল্লাহর ভয় ভয় হয় সে গোপনে অন্ধকারে এই কি ওদিকে রাস্তায় হাঁটতে পারে? আসতে বলে পারে পারে। আল্লাহর খেয়াল ভিতরে পয়দা করা লাগবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের সামনে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করতে হবে, অর্থাৎ মরণ লাগবে। বলেন কি লাগবে? কি লাগবে? এ আল্লাহর বান্দারা যত হায়াত পান এরপরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন, মানুষের সুরত আছে, আজরাইল সালাতু ওয়াস সালাম আইসে, সুরত কি মানুষের আইসে বলে হে জামানা নবী মুসা, আল্লাহ পাঠাইছে আপনার কাছে আপনার জান কবজের জন্যে। শুনে আল্লাহ নবী আজরাইল সালাতু ওয়াস সালামের উপরে জোরে থাপ্পড় মারছে ঘুষি। ওই আজরাইল সালাতু ওয়াস সালাম যাইয়ে বলে মালিক পাঠাইলেন তো আপনার হুকুম অনুযায়ী গেলাম নবীর কাছে, থাপড়ে ছোট আমার কান ব্যাহা করি ফেলাইছে, মানে চোখ ব্যাকা, এখন কায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে জিবরাইল যাও তো যাই জিজ্ঞেস করো, আসাইলে পাঠাইলাম আমি, তা আমার নবী থাপড় বললো কে?
এখন জিবরাইল সালাতু ওয়াসসালাম এসে বলে, হে জামানার নবী মুসা, কামটা করছেন কি? আজরাইল সালাতু ওয়াসসালাম আসছে আল্লাহর হুকুম অনুযায়ী জান কবজের জন্য, হ্যাঁ মারছেন কে? কলে ভাই আজরাইল কোথায়? আজরাইল ভাই জিব্রাইল আজরাইল কোথায়? কলে ওই যে আসছিল, বলছে আপনার জান কবজের জন্য আসছে। কলে আমি তো জানি যে আজরাইলের সুরত হইবে দুনিয়া জোড়া, মাথা আসমানে জমিন পা পায়ে জমিনে, হাত মাসে গে আর হাত মাগরিবে, এত বড় শরীর হইবে তার জোড়া, তো এই যে আজরাইল হয় কেমনি? হ্যাঁ আবার চতুর্পাশে আমার শত্রুর অভাব নাই, ফেরাউনের শত্রু আমার মারার জন্য বিভিন্ন কায়দায় জ্বালাতালা করতে আসে, হ্যাঁ এর মধ্যে আইয়ে কয় আমার জান কাজ করবে। তা আমি তো আর বুঝতে পারিনি, দিয়ে বসে থাকবো। তাই এখন আমার তো ভুল হয়ে গেছে। এই তাহলে ঠিক আছে, মাওলার সঙ্গে কথা বললেন। তা মাওলার সঙ্গে কথা বললিয়া মালিক খুশি হয়ে বলতে, হে জামানার নবী মুসা, তাহলে আপনি কি আমার কাছে চান, আমি এটা দিয়ে দেবো। বলে মালিক কি চাবো? আপনি আমার জায়গায় আপনার জায়গায় আমি হইলে কি চাইতেন? কলে বরকতের সঙ্গে হায়াত লম্বা চাইতেন। কলে কি পরিমাণ? কলে এক একটা পশমের বিনিময়ে একশো বছর, এক পশমের বিনিময়ে একশো, পশমের শেষ আছে এই এত বছর। কলে মালিক পাইলাম একশো বছর করে পশমের গোড়ায়, এরপরে? কলে এরপরেও মৌত। এরপরে কি মালিক, তারপরেও যদি মরণ লাগে তাহলে আমার হায়াত আর বাড়ানো দরকার নাই, তোমার হুকুম অনুযায়ী আজরাইল পাঠাও প্রস্তুত। তাই যত হায়াত পাও না কেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের শরাব কিন্তু একদিন পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাইটা লুকাও, সময় মতো মালাকুল মাউত হাজির। আসতে বলে মরণ লাগবে, আর একটু আসতে বলেন। যদি মরণ লাগে তাইলে সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মামলা কিন্তু দুইটা। মামলা কয়টা? একটা বলেন দুনিয়ার মামলা, বলেন, আর একটা হলো আখেরাতের মামলা। এ কবরের যাত্রীরা, দুনিয়ার মামলায় যদি কেউ একবার না পাঁচবারও ঠগ, আবার এই মামলায় বাজান আপিল কইরা জিতবার আশা আছে না? না। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা ঠকছ, আবার জজ কোর্টের ভিতরে আপিল করা যায়, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চে আপিল করা যায়, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চে আপিল করা যায়, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট আপিল করা যায়, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট আপিল করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের কিয়ামতের ময়দানের মামলা। একবার যদি কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে বড় বংশের আমার বাবারা, বড় শিক্ষিত আমার বাবারা, হে সুন্দরী সুন্দরী আমার মা বোনেরা, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের পথে হাঁটো। আখারে বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এই গরম ভালো না খারাপ লাগে? আবার ঠান্ডা প্রচণ্ড ভালো না খারাপ লাগে? রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো অভাব নাই। ছেলে কথা শুনতে চায় না, মেয়ে কথা শুনতে চায় না, স্ত্রী নিয়ম অনুযায়ী চলে না, আবার স্বামীও ঠিকঠাক মতো চলে না, বাজান অশান্তিতে ভরা। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আজকে দুনিয়ার হায়াতের দিকে একটু চিন্তা করো, তারপর কবরে রওনা করো। বাজান দুনিয়ার জিন্দেগি কি পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কিয়ামতের ময়দানে একজন আর একজনকে প্রশ্ন করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজন বলবে, না না, যারা হিসাব রাখছে তাদের কাছে প্রশ্ন কইরা দেখো, ফাস আলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, অর্থাৎ ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম, এরকমই তো আমার কাছে দুনিয়ার জিন্দিগি মনে হয়। হে বড় লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের আমার মা বোনেরা, যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাও, মনে হয় সব কালকের ঘটনা। জোরে বলো কথা ঠিক না বেঠিক? বাজার সেদিন কারো ল্যাংটইয়া দৌড়দৌড়ি করলাম, আখারে মনে পড়ে কি পড়ে না। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা গেল, কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি ওই লোকগুলা কি আর বাজারে দেখা যায় না। আহারে, কোথায় আমার আম্মা গেল, কোথায় আমার আব্বা গেল, কোথায় আমার নানা দাদা নানি গেল, না দাদি গেল, আমার পড়শিরা কোথায় গেল? তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে সেকেন্ডের ভিতরে যোগাযোগ রাখা যায়। বাড়ির দরজায় আম্মা আব্বা ঘুমাইয়া রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারে নাই, নিতেও কিন্তু পারে নাই। আমার বাবারা, যারা হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, জুলুমকে জুলুম মনে করো না, মিথ্যা বলতে চিন্তাও করো না, যারা নাকি দুনিয়ামুখী রাজনীতি দল, যারা মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র প্রচলিত গণতন্ত্র যারা বাস্তবায়ন করতে চায়, এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকা। তিনি এই প্রাক্তন প্রেসিডেন্ট এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এ কবরের যাত্রীরা, আমার ফে কেউ রাগ কইরো না, আমার ফে কেউ গোসাও কইরো না বাজান। কারণ বাজান রে, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। হে মুসলমান, প্রতিটা মুসলমানদের ঈমান হলো বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, আবদা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিককে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে, এখানে কিন্তু একজনও বাদ নাই, প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যা। এক কথায় আমার মালিক বলেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের নেকের ভিতরে আমলের ভিতরে ত্রুটির অভাব নাই, কিন্তু বাজান আমার মালিক যদি ধইরা বসে সামনে যাওয়ার শক্তি নাই। এই জন্য মালিকের কাছে দোয়া করা দরকার এবং দোয়া করা লাগবে। মালিক আপনি আমাকে হিসাব ইয়াসির দান করে।
এ বান্দা কি নিয়ে আসছো? এ বান্দি আমার দরবারে কি নিয়ে আসছো? মালিক কি আনতে পারছে জানি না, তবে আমি তোমার পক্ষের লোক। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যদি বলতে পারি মালিক আমি আপনার পক্ষের লোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে যখন ফালাইল, একটা ব্যাঙ বারবার পানিতে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আগুনে প্রস্রাব করে, আবার পানি শেষ, আবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে আবার পানিতে আগুনে প্রস্রাব করে, পানি আগুনের কাছেও যায় না, আর এতটুক পানি দ্বারা আগুন নেভেও না। জিজ্ঞাসা করে ব্যাঙ এরকম বারবার তুমি কেন করো? ব্যাঙ বলছিল আমি এরকম করি এর জন্য আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। বাজার আমাদের আমলে ত্রুটি কোনো শেষ নাই। আমার মালিক একমাত্র নীতি আদর্শ তার কাছে পছন্দ, তার নাম হলো ইসলাম। আল্লাহর নীতি আদর্শের নাম কি? আবার জোরে বলো, আবার জোরে বলো। আমার মালিকের নীতি আদর্শের সঙ্গে জড়ানো মানে আল্লাহর দলে থাকা। জোরে বলো কথা ঠিক না বেঠিক? কি হবে কি পারবো তা জানি না, তবে কিয়ামতের ময়দানে যেন বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক। এরকম বলার জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সবাই উঠাইছে না দুই একজন বাদ আছে? পর্দালে মা বোনরা উঠেন, আল্লাহ দেখো মালিক আপনি দেখেন, তাকাইয়া দেখেন, আপনি আমাদেরকে আপনার পক্ষের লোক হিসেবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ করে হাত নামান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনরা যারা শুনতেছেন, বাজান পক্ষের লোককে কেউ কোনোদিন বিপদে ফেলায় না। এ ফালায় ফালায় ফালায়, আরে দোষ ত্রুটি ছুপাইয়া গোপন রাইখা আমার মালিক তার কুদরাতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। মাতুকবাড়ি সর্দারি, টাকার গরম, ক্ষমতার গরম, পীরগিরি, মুফতিগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মিনিস্টারগিরি, দল দলের ক্ষমতা যে কয়দিন চক্ষু খোলা দুনিয়ায় সেই কয়দিন চলবে। যখন চিরতরে চক্ষু বন্ধ, সব কিন্তু বন্ধ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া যাই, কিয়ামতের ময়দানে যেন আমরা মালিকের দরবারে তার পক্ষের লোক হইয়া উঠতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা।